আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসলাত ওসালাম আলাম আল্লাহ নবিয়া বাদা ওয়ালা আলিহি ওয়াসবিহি ওয়ালা সৌদি আরবের দাম্মাম এলাকায় অবস্থিত সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী বিশুদ্ধ আকিদা মানহাজের অনুসন্ধানকারী ভাই সবচেয়ে প্রিয় মার্কাস ইসলামিক কালচারাল সেন্টার দাম্মাম এই সেন্টারে আজকের এই বিশেষ হালাকায় উপস্থিত উক্ত সেন্টারের আমাদের বাংলা বিভাগের সম্মানিত দায়ী সম্মানিত ওস্তাদ এবং অসংখ্য হাজার হাজার সত্যের অনুসন্ধানী ভাই সত্যের দিশারি এবং বাতিলের বেদাতিদের মহা আতঙ্ক অনেকে স্বপ্নে গুমাইলেও যান যাকে স্বপ্নে দেখে স্বপ্নে গুম ভেঙে যায় তো আমাদের সকলের সম্মানিত প্রিয় শাহ শাহ মতিউর রহমান মাদানী হাফেজ বারাক ফি এলমিহি ওয়া আমালিহি উপস্থিত অনলাইন এবং অফলাইনে সম্মানিত দর্শক শ্রোতা দিনদার মুসলিম ভাই ও বোনেরা আলহামদুলিল্লাহ সাহেব প্রথমেই বলেছেন আমারও অনেক দিনের স্বপ্ন ছিল যে এই ইসলামিক কালচারাল সেন্টার দাম মাম এটা একটু সচক্ষে দেখা কারণ এই ইসলামিক সেন্টারকে আল্লাহ রবুল্লা আলমিন এমন কবলীয় দিয়েছেন আমি বাংলাদেশ নয় শুধু বাহিরের যে কোনো দেশের যে কোনো বাইকে যে জিজ্ঞাসা করি যে বাই আপনি সহি আকিদা মানহাজ কিভাবে পেয়েছেন আপনার পাওয়ার সূত্রটা কি মাধ্যমটা কি এক নম্বরে এই দাম্মাম ইসলামিক সেন্টারের নাম শাইকের নামেই আলহামদুলিল্লাহ সবার মুখে শুনি তো যে সময় আসলে ভিডিও চালু হয় নাই যে সময় আপনার এই অনলাইনের এত প্রচার প্রসার হয় নাই সেই সময়ে আমি নদ্দা সরকার বাড়ি জামে মসজিদ গুলশান ঢাকা এই মসজিদের দুই সাল থেকে আমি এই মসজিদের ইমাম এবং খতিব তো বর্তমানেও এখনো আছি এই মসজিদে আলহামদুলিল্লাহ এই মসজিদের সাথে আমার অনেক ইতিহাস জড়িত এবং যে আমাদের তাপসির গুলো দেখেন এগুলো সব ওই মসজিদেই করা সুদীর্ঘ প্রায় আঠারো উনিশ বছর ধরে আমরা ওখানে ধারাবাহিক কোরআনে কারিমের তাপসির সিরা তের বিভিন্ন বিষয়ের উপরে ধারাবাহিক আলোচনা করে আসতেছি তো আপনার দুই হাজার আট সাল নয় সালের দিকে তখন কিন্তু ভিডিও বা এই অনলাইনের এত প্রচার প্রসার ছিল না তখন আমাদের এই নদ্দা সরকার বাড়ি মসজিদের কয়েকজন মুসল্লি একদিন আমাকে এসে বললেন যে শাহেক এই আপনি কি শাহেক মতিউর রহমান মাদানি হাফেজ কোন আলোচনা কোনো লেকচার কোনো কিছু দেখছেন বা শুনছেন তা আমি বললাম যে না আমার তো এখনো নাই তো আমি অনেকগুলো লেকচার একসাথে একত্রিত করছি একটা মেমোরি কার্ডে তা আপনাকে মেমোরি কার্ডে দিয়ে দিচ্ছি আপনি একটু শুনে দেখি তা আলহামদুলিল্লাহ আমি নিজেই অনেকগুলো শুনছি আমি তারপরে ওই বাইকে বললাম যে তা এগুলা আমরা কিভাবে প্রচার প্রসার করতে পারি তো ভাই বললেন এগুলা আমি সবগুলা মেমোরি কার্ডে করে করে ফ্রি দিব আমাদের মসজিদে যত মুসল্লি আসে এবং শুক্রবারে তাফসিরে যত মুসল্লি আসে সবাইকে আমরা ফ্রি বিতরণ করবো কয়েকজন ভাই এই উদ্যোগ নিলেন নিয়ে এই মেমরি কার্ডের মাধ্যমে বিতরণ শুরু তারপরে সিডি বাইর হইল এবার সিডিতে এক সিডিতে অনেকগুলোকে একত্রে করে বিতরণ শুরু আলহামদুলিল্লাহ বাংলা ভাষাভাষীদের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য আলহামদুলিল্লাহ আল্লাপাক না আমাদেরকে এক বড় নিয়ামত দিয়ে দিয়েছেন হাতে হাতে এইটার মাধ্যমে আমরা আলহামদুলিল্লাহ ব্যাপক দাওয়াতি কাজ করেছি তো ওই সময় থেকে মানে আমার স্বপ্ন যে একদিন ইসলামিক কালচারাল সেন্টার দামমামটা দেখা আরেকটা হলো যারা আহলুল বেদা তো তাদের কাছে সব সময় কথা হইলো এসি রুমে বসে বসে থেকে দেন ময়দানে আসি দেখো এসি রুম এ না দিয়ে তো আলহামদুলিল্লাহ ময়দানের এই এসি রুম যে হাজার হাজার মানুষের আকিদা মানহাস পরিবর্তন হয়েছে তো ওই এসি রুমটা তো দেখা দরকার আলহামদুলিল্লাহ আজকে ওই এসি রুম আল্লাহাক দেখাইছেন ওই রুমে আপনাদের সাথে একত্রিত হওয়ার দিয়েছেন আলহামদুলিল্লাহ তো প্রথমে বলছেন যে আমরা আসলে জন্মগত ভাবে বা মাদ্রাসায় পড়াশোনা কালীন লেখাপড়া কালীন অন্য মানহাজের আমরা অন্য চিন্তাধারা ছিলাম এই মানহাজের দাওয়া তো পাই নেই আমরা বুঝিও নেই পরবর্তীতে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বোঝার পরে যখন যেটা বুঝতে পেরেছি যে এটাই হক এটাই সঠিক সেটাকে মেনে নিয়েছি এবং মেনে নিয়ে এটাকে আরো গভীর জানার বোঝার চেষ্টা করেছি তো আলহামদুলিল্লাহ আগে সত্য অনুসন্ধানের জন্য হক সন্ধানের জন্য অনেক জায়গায় গিয়েছি সে তথ্য আপনারা জানেন শাহ বলছেন যে মানে ওই রাস্তাগুলো সম্পর্কে আমার অনেক কিছু জানা আছে যেগুলো অনেকেরই জানা নাই কারণ ওই গলিগুলা আল্লাহ মুস্তাকিম কে এক বচন ব্যবহার করছেন ওয়া হাজা মুস্তাকিমাং হু এখানে হু বলছেন একটা রাস্তা সেরাত মুস্তাকিম আর মুস্তাকিমের বাহিরের রাস্তা কিন্তু অনেক ওয়ালা সাবিলের বহু বছর হইল ওই রাস্তাগুলার অনুসরণ করিও না তাইলে এখানে রাস্তা অনেক তো ওই রাস্তাগুলোরও কিন্তু জ্ঞান দরকার আছে ওই রাস্তাগুলোর জ্ঞান জানা দরকার হোজাইফা ইবনুল ইয়ামান রাদি আল্লাহ বলেন কান আন্না স ইয়েস আলু না রাসুল আল্লাহ হিসাল্লাল্লাহ আলিহুসাল্লাম আনিল ফাইর তা আমি দেখতাম লোকেরা এসে রাসুল্লাহ সাল্লাল্লাহ ইসলামের কাছে কল্লাম কর জিনিসগুলো ভালো জিনিসগুলো সম্পর্কে জানতে চাইতে কিন্তু ওয়াকুন্ত আস আলুহু আনিস সার আমি সজাই পায় ইবনুল ইয়ামান আমি সব সময় মন্দ জিনিসগুলো সম্পর্কে খারাপ জিনিসগুলো সম্পর্কে নবী কাছে কেন যে এই আশঙ্কায় যাতে আমি আমাকে খারাপ জিনিসগুলো পেয়ে না বসে এগুলো যাতে আমার অজান্তে আমার মধ্যে না আসে তাহলে খারাপ রাস্তা না চিনলে কিন্তু আপনি সঠিক রাস্তার উপরে কামত থাকা কঠিন এজন্য আমি সবসময় মা পেলে গেলে প্রোগ্রামে গেলে বলি যে প্রথমে গিয়ে আমরা মানুষকে জিজ্ঞাসা করি যে ভাই তো রাত্রে তো প্রোগ্রাম শেষে আমাকে যাওয়া লাগবে তো এখান দিয়ে যাওয়ার সময় রাস্তা কোনটা ভালো কোনটা খারাপ মানে কোন রাস্তায় চোর ডাকাইত আছে আর কোন রাস্তায় চোর ডাকাইত নাই নিরাপদ রাস্তা কোনটা আর রাস্তা কোনটা আমাকে একবার আরছিস মাহপিল থেকে আসার সময় এরপর থেকে আর ওই ভিতরের রাস্তায় রাত্রে ঢুকি না করো অনেক দূর দিয়ে ঘুরে আসে তাও বড় রাস্তা দিয়ে আসে এখন কিন্তু বড় রাস্তায়ও ডাকাতি হয় বর্তমানে তো আমরা জিজ্ঞাসা করি যে ভাই কোন রাস্তা ভালো কোন রাস্তা খারাপ তাহলে সাধারণ দেখেন দুনিয়াবি একটা জিনিস সেখানেও আমরা ভালো রাস্তা কোনটা খারাপ রাস্তা কোনটা এটার খোঁজখবর নি চিন্তা ভাবনা করে ওই রাস্তায় যাই অথবা যাই না কিন্তু দেখা যায় আমাদের সমাজের অধিকাংশ মানুষের অভ্যাস হইলো ভালো রাস্তা পাইলে আর খারাপ রাস্তার খোঁজ খবর রাখার চেষ্টা করে না তো খারাপ রাস্তা গুলো কিন্তু জ্ঞান অর্জন করা দরকার আমাদের সমাজে আপনার ভ্রান্ত যেই সুফি মতবাদ এগুলো কিন্তু তারা অত্যন্ত সুকৌশলে প্রচার প্রসার করে আমাদের সমাজে সরাসরি তারা বলে না এটা জিনিস বা আপনাদের নাম না প্রচার প্রসার করে যাতে সাধারণ মানুষ এটা গিলে ফেলে এটা খেয়ে ফেলে এই কারণে মানুষগুলো ভ্রান্ত আকিদার উপরে প্রতিষ্ঠিত হয়ে যায় তো এই কারণে এই বিষয়গুলো জানা দরকার যে ওই চোরা গলিগুলো ওই ওই রাস্তাগুলো যে রাস্তাগুলো মানুষের ইমান হরণ করে তো আমাদের সমাজের এইরকম কিছু রাস্তা সম্পর্কে আমি আজকে সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরবো লম্বা আলোচনার সুযোগ নাই আর আপনারা হলেন সব ইউনিভার্সিটির স্টুডেন্ট ওস্তাদ যেমন ছাত্র হতো তেমন তো আলহামদুলিল্লাহ আপনাদের বিরাট সৌভাগ্যের ব্যাপার যে আপনারা আলহামদুলিল্লাহ এরকম ওস্তাজ পেয়েছেন এবং এই সেন্টারে আলহামদুলিল্লাহ যারা যেখানে গেছেন বাংলাদেশে আমাদের দেশে যে যেখানে যারা গেছেন আলহামদুলিল্লাহ এই সেন্টার থেকে সত্যিকারে এলেম হাসিল করে যারা বাংলাদেশে গেছেন তারাও কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় খুব ভালো দাওয়াতের ভূমিকা দায়ের ভূমিকা পালন করতেছেন আলহামদুলিল্লাহ আপনাদের কাছে এমন কোন বিষয় নাই যে বিষয়ে আলোচনা করেন নাই এমন বাদ নাই নাই যে বিষয়ে আলোচনা যত বিষয় আছে যত বিষয় জানা দরকার সব বিষয়ের আলোচনা কিন্তু আছে এমনকি আমাদের দেশের সেই বাতিল ফেরখা একেবারে বই ধরে ধরে লাইন ধরে ধরে কোন কোন জায়গায় কি কি সমস্যা কোন কোন জায়গায় আকিদা গন্ডগোল এই সব কিন্তু চিহ্নিত করা আছে সাইকে ধরে ধরে আপনাদেরকে এখানে আলোচনা করে দিছে আলহামদুলিল্লাহ এই জন্য এই জমানায় এই সময়ে কেউ আর এই কথা বলার সুযোগ নাই যে এরা যে বাতিল এরা যে সঠিক না এদের যে সিরকি আকিদা আছে এটা তো আমরা জানতাম না এই কথা বলার কিন্তু সুযোগ এখন আর নাই কেন শাহেক সব ধরে ধরে একেবারে একটা জিনিস হলো কিন্তু এখনো অনেকে মনে করে বাংলাদেশের মানুষ কারণ শাহ বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের বইপত্র বাংলাদেশের বিভিন্ন ফেরকার যেই ধরে ধরে আলোচনা করছেন এটা যারা বাংলাদেশে থাকেন তারাও এটা করতে পারেন নাই এজন্য অনেকে মনে করে কিন্তু শাহেখ বাংলাদেশের হ্যাঁ তা আলহামদুলিল্লাহ তা আপনারা হইলেন এক বলতে গেলে ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট আমরা ওই যে মা ফেলে গেলে আমি বলি যে এখানে হলো প্রাইমারি লেভেলের এখানে হলো হাই স্কুল লেভেলের কলেজ লেভেলের ওই আলোচনা করতে হবে কারণ প্রাইমারি লেভেলে যাই যদি আমি ইউনিভার্সিটি লেভেলের আলোচনা শুরু করি তাহলে তো তারা বুঝবে না তো এই সেন্টারের যারা স্টুডেন্ট এরা কিন্তু ইউনিভার্সিটির স্টুডেন্ট এরা প্রাইমারি হাই স্কুল কলেজ লেভেল পার হয় ইউনিভার্সিটি লেভেলের তো আমি এই জন্য আর বেশি কিছু আলোচনা করার নাই শুধু ওই কয়েকটা ভ্রান্ত আকিদা বাতিল আকিদার সংক্ষেপে আলোচনা করে শেষ করব একটা বাতিল আছে এবং যেটা দিন দিন আমাদের সমাজে প্রচার প্রসার হচ্ছে সেটা হলো আমাদের সমাজে এটা নাম দিয়েছে মেডিটেশন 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 ছিলেন তো মানে চুপচাপ বসে বসে ধ্যান করা এটা দেখছেন না আমি একদিন একটা কলেজ পরিদর্শনে গিয়েছি আপনার বরিশাল তো বরিশালের সম্ভবত উজিরপুর বা এরকম কোনো এক থানায় তো যাই দেখি মানে কলেজের ক্লাস শুরু হবে দশটায় তো নয়টা থেকে দশটা এক ঘন্টা পুরা কলেজের এরিয়ার মধ্যে কোনো কথাবার্তা নাই সব চুপচাপ মানে ছাত্ররা রুমে রুমে শিক্ষকরা শিক্ষকদের রুমে যিনি যেখানে আছেন নীরব নিস্তব্ধ হয়ে ধ্যান করতেছে তো এই এই দৃশ্য আমি আর কোথাও দেখি প্রথম ওখানে দেখছি তো পরে আমি প্রিন্সিপালের সাথে কথা বললাম যে এইটা কি ক্লাস করাইলে এক ঘন্টা এইভাবে সব চুপচাপ বসে আছে তো বললেন যে এটা হলো আপনার আমাদের দেশে যে কোয়ান্টাম মেথড কোয়ান্টাম মেথড নাম শুনছেন না এখন অনেকগুলো মেথড আছে খালি কোয়ান্টাম মেথড না কোয়ান্টাম মেথডের এর বাইরে আরো অনেক মেথড বের হয়েছে এবং কোয়ান্টাম মেথডের যিনি প্রধান আবিষ্কারক উনি হলো গুরুজি ওনার নাম হলো নামের সাথে গুরুজি আছে গুরুজি আবার কি করছে কোরআন একাডেমির অনুবাদও লিখে ফেলছে মেথডের কিন্তু কোরানের অনুবাদ আছে এবং কোরআন একাডেমির তার এই অনুবাদ এবং শিক্ষিত মানুষের মধ্যে তারা এই অনুবাদগুলোর বেশি প্রচার প্রসার করে তারপরে তাদের এলাকা এলাকায় এমন মহিলা কর্মী আছে এমন পুরুষ কর্মী আছে রাত দিন এই মেথডের পিছনে কাজ করে এবং অনেকের পরিবারে অনেক স্বামীরা আমার কাছে অভিযোগ করছেন যে মহিলারা সারাদিন বাড়িতে থাকে না সকালবেলা বের হয়ে যায় এবং কতগুলো ব্যাংক আছে মাটির ব্যাংক এই ব্যাংকে গুলো বাড়িতে বাড়িতে দিয়ে আসে আবার টাকা কালেকশন করে আবার এদের কোরাম প্রচার করে বিভিন্ন জিনিস প্রচার প্রসার করে আর দীর্ঘ সময় খালি ধ্যানে বসে থাকে এই এই একটা হলো এই কোয়ান্টাম মেথডের দেয়ান। আরেকটা হলো আমাদের দেশের যারা সুফি বিশ্বাসী নামে যারা বিভিন্ন ধরনের আকিদা আমলে বিশ্বাসী তারাও এটাকে মোরাকাবা বা নাম দিয়ে যে প্রত্যেককে ধ্যান করায় এই যে ধ্যানটা এটা কিন্তু ইসলামের কোন বিষয় নয় এটা অমুসলিমদের জিনিস গৌতম বুদ্ধ দীর্ঘ সময় ধ্যান করছে ধ্যান করে নাকি সে মানে এই এই দর্শন এই ফিলসফি আবিষ্কার করছে তারপরে হিন্দুদের শ্রীকৃষ্ণ দীর্ঘ সময় আপনার ধ্যান করছে ধ্যান করে এটা পাইছে তারপরে মানে বিধর্মীদের বিজাতিদের যত বড় বড় সাধু আছে সন্ন্যাসী আছে বা বিভিন্ন ধর্মগুরু আছে এরা সবাই এই ধ্যান করে করে নাকি এটা লাভ করছে এখন মুসলিমদের মধ্যেও এই কেউ কাবার নামে কেউ মেডিটেশনের নামে কেউ বিভিন্ন নামে এই ধ্যান করে এবং ধ্যান করার দ্বারা তারা নাকি মানসিক প্রশান্তি পায় তারপরে এটা পায় এটা পায় এবং ধ্যানের মাধ্যমে অনেকের আস্তে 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 কাশ খুলে যায় কাশ বুঝেন না সুফিবাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কাশ কাশ হইল মানে তার শরীরের মধ্যে দশটা লতিফা আছে সুফিবাদের তত্ত্ব হইল যে একজন মানুষের শরীরে আপনার লতিফা থাকে দশটা তো একজন একটা কামাল মাদ্রাসার প্রিন্সিপাল তো এক ইউনিভার্সিটিতে প্রতি শুক্রবারে পার্ট টাইম ক্লাস নেয় তো ক্লাস নিতে গিয়ে ওই প্রিন্সিপাল সাহেব ছাত্রদেরকে লতিফা শিখায় মানে এশিয়ান ইউনিভার্সিটিতে উনি পার্ট টাইম ক্লাস নেয় শুক্রবারে তো ছাত্রদেরকে শিখায় হলো লতিফা যে মানুষের শরীরে দশটা একজন আমাকে বলছে যে যে উনি আবার সৌদি আরব লেখাপড়া করছে প্রিন্সিপাল সাহেব তো এশিয়ান ইউনিভার্সিটিতে গিয়ে লতিফা শিখায় ছাত্রদেরকে তো পরে একদিন হঠাৎ করে কোনো এক কারণে এক মসজিদের খতিব নিয়োগ দিবে উত্তরা তেরো নম্বর সেক্টর মসজিদের খতিব নিয়োগ দিবে আমি উত্তরা এগারো নম্বর সেক্টর মসজিদের খতিব তো তেরো নম্বর সেক্টরে খতিব নিয়োগ দিবে তো এখন যিনি মসজিদের সভাপতি উনি একজন সাবেক সচিব তো উনি ইন্টারভিউ বোর্ডে আমাকে প্রধান বানাই ইন্টারভিউ বোর্ড গঠন করছে যে খতিব নিয়োগ দেওয়ার জন্য এখন ওখানে আপনার প্রায় পঁয়ষট্টি জন বাছাই করে খতিবের জন্য ইন্টারভিউ ডাকছে তো ওই প্রিন্সিপাল সাহেব ওই জায়গায় খতিবের জন্য ইন্টারভিউ দিতে আসছে তো আমি মনে করলাম যে আজকে খতিব সাহেবকে প্রিন্সিপাল সাহেবকে জিজ্ঞাসা করা দরকার যে উনি লতিফা এগুলা পাইছে কোথায় কোরআন দিছে আছে কিনা আরো ইন্টারভিউ বোর্ডে আরো দশ বারো জন ছিলেন তো ওই প্রিন্সিপাল সাহেবকে আমি ওখানে জিজ্ঞাসা করলাম যে এই যে দশটা লতিফাগুলো কোরআন হাদিসে কোথাও আছে কিনা বা এ সম্পর্কে আপনি একটু কোরআনার দৃষ্টিভঙ্গি আলোচনা করেন তো উনি ওখানে ইন্টারভিউ বোর্ডে বলতেছেন যে না এগুলো তো কোরআন হাদিসে কোথাও নাই আমি বললাম যে কোরআন হা কোথাও নাই তো ভালো কথা এটা ঠিক কথা বলছেন আর ছাত্রদেরকে যেটা কোরান হা দিতেন নাই ওই জিনিস শিখানোর পড়ানোর দরকার কি এবার আর কিছু বলতেছেন না চুপ করে আছে তো তাইলে যারা পড়াইতেছেন যারা শিখাইতেছেন তারাও জানেন যে এগুলো কোরান হা নাই তো এই যে দশটা লতিফা তারা আবিষ্কার করছে একটা লতিফা হইলো কাল তারা বলে যে এখানে বাম পাশে নিচে হলো কাল তারপরে হলো রুহ এক পাশে কাল উপরে হইলো স্যার এটা একটা লতিফা এখানে হইলো খফি এটা একটা লতিফা মাঝখানে হলো আখফা এটা আর একটা লতিফা কয়টা হয়েছে পাঁচটা তারপরে মানুষকে চারটা জিনিস দিয়ে বানানো হয়েছে খাক আতেস তারপরে বাত আর একটা মানে আগুন পানি তারপরে বাতাস মাটি মাটি এটা এই চারটা এই চারটা চারটা লতিফা আর ওই পাঁচটা কয়টা হয়েছে নয়টা আর এই বড়িটা মাথা থেকে পা পর্যন্ত যে পুরা একটা বড়ি এটা একটা লতিফা এটা হলো নাপস এটা হলো নাফস লতিফা তাহলে লতিফা কয়টা হইল দশটা এই দশটা কেন্দ্রিক তারা জিকির শিখায় প্রথমে তো এই দশটা লতিফা কেন্দ্রিক জিকির করতে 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 আস্তে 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 এই দশটা চালু হয় তো যখন কোন ব্যক্তির এই দশটা লতিফা চালু হয়ে যাবে তখন তার মধ্যে কাশ চলে আসে তার মধ্যে আসে কি কাশ কাশানি হলো এই লোকটা মানে যখন মোরা বসবে এটা আনছি আমরা ওই যে কথা বলতে গিয়ে যখন এবার উনি ধেয়ানে বসবে মোরা বসবে তখন উনি আসমান জমিনের অনেক জিনিস উনি দেখতে পাবেন এবং উনি ভবিষ্যতে কি হবে না হবে এটা উনি বলতে পারবেন পারবেন্লাহ এই এই জিনিসের নাম হলো কাশ এটার নাম হলো কি কাশ্প এবং দেখবেন বলে যে উনি আমাদের কাশ্পওয়ালা বুজুর্গ ছিলেন উনি এত বড় আল্লাহর উলি ছিলেন উনি কাশ্পওয়ালা আল্লাহর উলি ছিলেন